সংবিধিবদ্ধ সতর্কীকরণ। আমি আপনাকে 10টি প্রশ্ন করব। আপনাকে প্রশ্নগুলো সম্পর্কে ভাবতে হবে এবং নির্দিষ্ট সময়ের ভিতর উত্তর দিতে হবে। উত্তর শেষে গুনে দেখবেন আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তরের উপর ভিত্তি করে আপনি বুঝতে পারবেন আপনার বুদ্ধিমত্তা কোন পর্যায়ের। চলুন তাহলে শুরু করা যাক। প্রশ্ন 1, নদীর মায়ের তিনটি সন্তান, বড় জনের নাম পদ্মা, মেজজনের নাম মেঘনা, তাহলে ছোট জনের নাম কি হবে? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর নদী। ব্যাখ্যা: প্রশ্নে বলা হয়েছে নদীর মায়ের তিনটি সন্তান, তার মানে নদী হচ্ছে তার মায়ের তৃতীয় সন্তান। যেহেতু বড় ও মেজ সন্তানের নাম উল্লেখ করা হয়েছে, তাই স্বভাবতই নদীর ছোট সন্তান। প্রশ্ন 2, একটি রাস্তার এক পাশ দিয়ে একটি মেয়ে আর অন্য পাশ দিয়ে একটি ছেলে যাচ্ছে, দুজনের মধ্যে কে বেশি সুন্দর? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর ছেলেটি। ব্যাখ্যা: সুন্দর বিশেষণটি ছেলেদের সৌন্দর্য বোঝাতে এবং সুন্দরী বিশেষণটি মেয়েদের সৌন্দর্য বোঝাতে ব্যবহৃত হয়। প্রশ্ন 3, কসাইখানায় একজন দীর্ঘদেহী লোক দাঁড়িয়ে আছে। তার উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি এবং জুতার মাপ 42। লোকটি কি মাপছে? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর মাংস। ব্যাখ্যা: লোকটি একজন কসাই আর তার পেশার অংশ হিসেবে সে মাংস ওজন করছে। প্রশ্ন 4, মাউন্ট এভারেস্ট আবিষ্কারের পূর্বে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি ছিল? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর মাউন্ট এভারেস্ট। ব্যাখ্যা: আবিষ্কার না হলেও মাউন্ট এভারেস্টই পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ছিল। আমাদের আবিষ্কার করতে একটু সময় লেগেছে এই যা। প্রশ্ন 5, অ্যামাজন জঙ্গলে আপনি কখনোই কাঠের ফ্রেমে একজন মানুষের ছবি তুলতে পারবেন না, কিন্তু কেন? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর লেন্স ছাড়া ছবি তোলা সম্ভব নয়, আর কাঠের ফ্রেমে কোনো লেন্স নেই। ব্যাখ্যা: কাঠের ফ্রেম দিয়ে আপনি কখনোই ছবি তুলতে পারবেন না। ছবি তুলতে আপনার ক্যামেরা অথবা ক্যামেরাযুক্ত যে কোনো ডিভাইস লাগবে। প্রশ্ন 6, আপনি একটি দৌড় প্রতিযোগিতায় এইমাত্র দ্বিতীয় স্থানে থাকা প্রতিযোগীকে অতিক্রম করলেন, তাহলে আপনি এখন কোন স্থানে আছেন? আপনার সময় শুরু এখনই।
সঠিক উত্তর, আপনি দ্বিতীয় স্থানে আছেন। ব্যাখ্যা: ঠিক যে মুহূর্তে দ্বিতীয় অবস্থানে থাকা প্রতিযোগীকে অতিক্রম করছেন, সাথে সাথে আপনি দ্বিতীয় অবস্থানে চলে গেছেন এবং যাকে আপনি অতিক্রম করেছেন সে তৃতীয় স্থানে চলে গেছে। অনুরূপভাবে আপনি যখন প্রথম অবস্থানে থাকা প্রতিযোগীকে অতিক্রম করবেন, ঠিক তখনই আপনি প্রথম স্থানে চলে আসবেন। প্রশ্ন 7, কোন কথাটি সঠিক? ডিমের কুসুম সাদাই হয় অথবা ডিমের কুসুম সাদাই থাকে? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর, একটিও না। ব্যাখ্যা: দুটি কথাই ভুল। ডিমের কুসুম কখনো সাদা হয় না, ডিমের কুসুম সবসময় হলুদ হয়। প্রশ্ন 8, একটি খাঁচায় 20টি পুরুষ শিয়াল, 10টি মেয়ে শিয়াল আর 5টি মুরগি রাখা আছে। একদিন পর খাঁচায় আরও 5টি মোরগ যোগ করা হলো। খাঁচাটিতে মোট কতটি মুরগি আছে? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর, একটিও না। ব্যাখ্যা: কারণ শিয়ালের অতি প্রিয় খাবার মুরগি, আর একই খাঁচায় চোখের সামনে শিকার পেয়ে ছেড়ে দেবার মতো জন্তু শিয়াল নয়, তাই স্বভাবজাতভাবেই পুরুষ ও মেয়ে শিয়াল মিলে 5টি মুরগিকেই খেয়ে ফেলেছে। প্রশ্ন 9, ডাক্তার রোগীটিকে জিজ্ঞেস করল, আপনার সাথের বাচ্চাটি আপনার কি হয়? রোগীটি উত্তর দিল, ও আমার মেয়ে। কিন্তু মেয়েটি গম্ভীরভাবে বলল, উনি আমার বাবা নন। তাহলে তারা একে অন্যের কি হয়? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর, মা মেয়ে। ব্যাখ্যা: রোগীটি একজন নারী, বাচ্চাটি তারই মেয়ে হয়, সম্পর্কে তারা মা মেয়ে, তাই বাবা হওয়ার প্রশ্নই ওঠে না। প্রশ্ন 10, সে আর আমি মিলে আমরা, তুমি আর আমি মিলে কি হবে? আপনার সময় শুরু এখনই। সঠিক উত্তর, আমরা। ব্যাখ্যা: এখানে আমি এর সাথে একজন যুক্ত হলে আমরা বুঝাবে, একাধিক ব্যক্তি যুক্ত হলে আমাদের বুঝাবে। তো বন্ধুরা, আপনারা কে কয়েকটি সঠিক উত্তর দিতে পেরেছেন? এটা আসলেই খুবই কঠিন একটি আইকিউ টেস্ট ছিল। তাহলে চলুন দেখে নেই আপনার আইকিউ লেভেল কেমন। যদি আপনি দুটার বেশি সঠিক উত্তর দিয়ে থাকেন তাহলে আপনি একজন দ্রুত চিন্তাশীল মানুষ, কিন্তু আপনি যদি একটিরও উত্তর সঠিক দিতে না পারেন তাহলে আপনি আইকিউতে খুবই দুর্বল। যদি আপনি কেবলমাত্র একটি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি সাধারণ চিন্তাশীল মানুষ। যদি আপনি 3 থেকে 4টা সঠিক উত্তর দিয়ে থাকেন তাহলে আপনি একজন খুবই দ্রুত চিন্তাশীল মানুষ। যদি আপনি 5 থেকে 6টা সঠিক উত্তর দিয়ে থাকেন তাহলে আপনি একজন অসাধারণ চিন্তাশীল মানুষ।
আর যদি আপনি 7 থেকে 8টা সঠিক উত্তর দিয়ে থাকেন তাহলে আপনি একজন অতিমাত্রায় বুদ্ধিমান। আর যদি আপনি 9 থেকে 10টা সঠিক উত্তর দিয়ে থাকেন তাহলে আপনি একজন জিনিয়াস। ধন্যবাদ আপনাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।